আমি যেগুলো আনছি
পুরাপুরি দিবা।
দুইটা মিলাইয়া খাইবা, দুইটা মিলায় মিক্স করে খাইবা,
না, আমি যেগুলো আনছি আমি যেগুলো আনছি এগুলো আগে শেষ করে লেবা, এগুলি থাক।
আমার আম্মু কইলে একটা চিপ খাইলে তোর হাড্ডির টুকরা ভেঙে যাবে।
কোনো ভয় না।
হুম, তাহলে ওই টিপস খাইও না, এগুলি খাও।
এটা তো এটা তো শীতকাল, এটা তো অনেক ঝাল, খেতে পারবো
মিস্টার টুইটস,
আরে
না।
ওই যে আমারটি ঝাল না খাও, ওটা হলো মিস্টার টুইটস, খেতে ভারী মজা।
আরে আর দুপুরে দুপুরে খাইতে যাইছিল, আবার বাদাম ছিল।
আরে আয় আয় টুনটুনি, কামান কামান বাবুস, কামান কামান কাউ খু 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 ডান উইস টু ওয়াট উইট what
আছে তো অনেক।
লালু লুলু লুলু লালু লুলু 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 খুলু লুলু লুলু টুলু মুলু মুলু।
ক্লাস এইট ক্লাস এইট ক্লাস কি হবো?
রাখো, একটু আদর করে নেই জুলিয়েট রে।
হুম,
এইট ক্লাস এইট ক্লাস কি হবো? বারো।
হুম, এইট ক্লাস বারো, এইট ক্লাসই বারো, বারো ক্লাস নয়, নয় ক্লাস তেরো, তেরো ক্লাস ছয়।
এক ক্লাস বারো হইব, এক ক্লাস হইব আট।
কার্টুন নাকি দেখতাম এইট ক্লাস এইট ক্লাস হবো বারো।
এক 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 প্লাস এক তিন, তিন হবো।
যাইতে যাইতে তা তাকে দিতে হয় নাকি?
দুই প্লাস দুই হবো চার।
এর পেটে তো বাচ্চা আছে, চাপা লাগলে ব্যথা হবে বাচ্চারা।
তাই তোমার তুমি অসভ্য থাক।
হ্যাঁ।